ও আস্ত একটা ছাগল আপু, পুরোপুরি একটা ছাগল। আমি বলে এতদিন ওকে ভালোবেসে গেছি, অন্য কেউ হলে ওর কপালে দুর্গতিই ছিল।
কি?
উফ আপু, আমাকে আর কোয়েশ্চেন জিজ্ঞেস করবো না তো, আমার মেজাজ খুব গরম।
আচ্ছা, ইমতিয়াজের আজকের অপরাধটা কি ছিল?
ও কি একটা অপরাধ করে? ও তো মুহূর্তে মুহূর্তে অপরাধ করে। ওর এত বড় সাহস, ক্যাম্পাসের সব লোকজনের সামনে আমাকে ইনসাল্ট করলো, আমাকে।
আচ্ছা, তুই ওর উপর এত খেপেছিস কেন? কি করেছো?
আমি ওর পাশে কতক্ষণ দাঁড়িয়ে আছি আর ও কিনা আমাকে দেখেও না দেখার ভান করে হাঁটা দিল।
নিশ্চয়ই দেখতে পাইনি।
সেটা মানতে পারতাম যদি আমি ওর সাথে কথা না বলতাম। আমি ওর পাশে দাঁড়িয়ে মিনিমাম দশটা কথা বলেছি, ও একটারও উত্তর দেয়নি আমাকে।
আচ্ছা, একটা কথা বলবো, ইমতিয়াজ কম কথা বলে বলেই তো তাকে তুই ভালোবেসেছিলি, তাই না? তুই বলতি ইমতিয়াজ অনেক পার্সোনালিটি মেনটেন করে চলে, তাই কম কথা বলে, আর এজন্যই ওকে তোর পছন্দ। কি
এখন আমার এসব একদম অপছন্দ। আচ্ছা তুমি বলো, কোনো ছেলেকে আজ পর্যন্ত তুমি প্রেমের ক্ষেত্রে কম কথা বলতে দেখেছো? বলো। আমি এই জন্য ডিসাইড করেছি ওর সাথে আমি মিনিমাম দশ দিন কথা বলবো না।
মাত্র দশ দিন? ওরে বাবা, আমি তো তোর মেজাজ দেখে ভাবলাম বোধহয় দশ মাস কথা, ইভেন দশ বছর কথা বলবি না।
আমার রাগ নিয়ে আপনাকে কোনো অ্যানালাইসিস করতে হবে না, আপনি যান আপনার ভবিষ্যৎ নিয়ে অ্যানালাইসিস করেন।
উঠতে বসতে তুমি যদি এরকম রাগ করো তাহলে আমার ভবিষ্যৎ যে অন্ধকার সেটা আমি অ্যানালিসিস করে ফেলেছি।
ও আচ্ছা, আমার বাসার ছাদে এসে আমার ঘাড়ে দোষ চাপানো হচ্ছে না?
না, দোষ শেয়ার করতে এসেছি।
ও, ক্যাম্পাসের এতগুলো লোকের সামনে আমাকে অপমান করতে তোমার গায়ে লাগলো না, আর এখন তুমি সেটা দোষ শেয়ার করতে।
কি আশ্চর্য অপমান তো তুমি আমাকে করেছো। বিশ্রী ভাষা গালাগালি দিলে, আমার রিক্সা তুমি ছিনিয়ে নিলে, আমার পিছন দিকে ধাক্কা মেরে ফেলে দিলে।
বেশ করেছি, সামনে কোনো পুকুর থাকলে সেখানে ঠেলে ফেলে দিতাম।
আমি কিন্তু সাঁতার জানি না,
আগে বলবো না, আগে জানলে তো যেখানে পুকুর আছে সেখানে টেনে নিয়ে ফেলে দিতাম।
তাহলে তো মারা যেতাম।
তো মারার জন্যই তো ফেলতাম, তুমি বুঝতে পারছো না?
তোমার সেই ইচ্ছে যদি এখনো থাকে তাহলে ছাদ থেকে তুমি ধাক্কা মেরে ফেলে যেতে পারো। কি ট্রাই করে দেখবে নাকি?
আমি কেন কাউকে ধাক্কা দিয়ে ফেলে দিতে যাবো? কারো মরার ইচ্ছা থাকলে সে নিজে ধাপ দেখ, আমি কেন ফফ জেল খাটবো?
দেখো পরশু আমার একটা পরীক্ষা আছে, বেশ ইম্পর্টেন্ট। এখন যদি কারো মান না ভাঙে তাহলে কিন্তু আমি চলে যাচ্ছি।
তাহলে এসেছো কেন? হ্যাঁ, তোমাকে তোমাকে আসতে বলেছে কে?
আমার সামনে যে দাঁড়িয়ে আছে সে আর ভাই হচ্ছে আপা।
মোটো না, ওটা আপারই প্ল্যান।
আচ্ছা ঠিক আছে, আপা চালাকি করে তোমাকে এবং আমাকে ছাদে পাঠিয়েছে। আপা কি ভুল করেছে বলো?
না,
এবার তাহলে বলে ফেলো, প্ল্যানটা তোমারই।
হতেই পারে, তাতে ক্ষতি কি?
আশ্চর্য, এখানে লাভ করতে এসে ক্ষতির প্রশ্ন আসছে কেন?
তুমি না পারো বুঝছো, এমনি সময় বম ফাটলেও মুখ দিয়ে কোনো কথা বের হয় না, আর এই ছাদের মধ্যে এই কিছুক্ষণের মধ্যে দশটারও বেশি কথা বলে ফেলছো তুমি।
প্রেম করছি না, কথা তো বলতেই হবে।
তোমার সঙ্গে আমার কিছু জরুরি কথা ছিল।
তোর সঙ্গে আমারও জরুরি কথা।
আগে আমি আমারটা বলে নেই।
বল।
আচ্ছা, আমার এত রাগ কেন?
এটা তো আমারও প্রশ্ন,
এই প্রশ্নের উত্তরটা তোমাকেই দিতে হবে।
আমার জানা নেই।
নিশ্চয়ই তোমার জানা আছে। আমি গর্ভাবস্থায় নিশ্চয়ই তুমি খুব রাগী ছিলে।
ছিলাম, তবে তোর মতো এতটা না।
আমি কিছুতেই মেলাতে পারছি না। সবাই বলে, আচ্ছা আমি কার মতো হয়েছি বলতো?
সন্তান তো বাবা মার মতোই হয় রে বাবা।
কিন্তু আমি তো কিছুতেই মেলাতে পারছি না। সবাই বলে আমি নাকি কারোর মতোই হইনি।
তোর প্রশ্নটা কি?
আমার রাগের উৎস জানতে চাই। আমি কেন নিজেকে কন্ট্রোল করতে পারি না?
এটা তোর ব্যর্থতা।
সফলতার পথ দেখাও।
সন্তানকে সুশিক্ষা শিক্ষিত করাই বাবা মার দায়িত্ব। আমরা আমার দায়িত্ব পালন করেছি, এখন নিজের চেষ্টায় প্রতিষ্ঠিত হও।
চেষ্টা তো করছি।
রাগ কন্ট্রোল করতে না পারলে কোনো সফলতাই আসে না।
মায়ের দোয়া থাকলে কম চেষ্টা করলেও সফলতা আসে।
আমাদের প্রথম সন্তান হিসেবে তোর সফলতাই তো ছিল আমাদের প্রথম কাম্য।
আমি কিছুই করতে পারছি না, আমাকে দিয়ে কিচ্ছু হচ্ছে না। মানুষের বয়স যত বাড়ে তত সফলতা আসে, কিন্তু আমার হচ্ছে একেবারে উল্টো।
আচ্ছা বলো তো, এই দুদিন পর পর তোমাদের মধ্যে কি হয়?
আমি কি করবো বলুন আপা, ওর মেজাজ তো সবসময় হান্ড্রেড ডিগ্রির উপরে থাকে।
তাহলে তোমার মেজাজটা একটু হাই করো, দুজন একটা ইকুয়াল মানে ব্যালেন্স হবে। আচ্ছা ঠিক আছে, বসো, আমি ওকে দেখি পাঠাতে পারি কিনা।
আপা, ওকে পাঠানোর আগে এক গ্লাস পানি পাঠাবেন?
হুম, আশ্চর্য, এত ভয় পাও কেন তুমি? হুম, ওকে বসো।
এত খুশি কেন?
স্যার ঘুম ভেঙেছে স্যার।
কার?
ভাবির,
কোন ভাবির?
আপনার মিসেস।
কে ফোন করেছিল? আমার ছোট বোন?
জি।
ও আচ্ছা।
ও ও হাফিজ, এই তোমার বউয়ের রান্নার কোনো জুড়ি নেই বুঝলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম,
ভাবির হাতে রান্না খেলে আমার দাদির কথা মনে পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
খাওয়া শেষে অন্তত পাঁচ মিনিট আঙুল চাটতাম।
আচ্ছা, তোমাদের ভাবেও কিন্তু রান্নায় কম যায় না।
আচ্ছা,
এই কথাটা আমার বউয়ের বেলা একেবারেই প্রযোজ্য নয়।
হ্যাঁ, হুম,
হ্যাঁ হ্যাঁ, ইদানিং আমার বোর ক্ষেত্রেও তাই,
রান্নাঘর ওর দু চোখের কাটা।
তা এই বয়সে রান্না করে যাওয়ার দরকারই বাকি? এই মাঝে মধ্যে আমরা যখন আসবো তখন গেলেই তো হলো।
তাও যেতে চায় না,
আচ্ছা,
তাহলে আজ গেল কি করে?
আজও যায়নি।
হোয়াট?
আরে তাহলে এতক্ষণ যা রান্না খেয়ে আমরা ম্যারাথন প্রশংসা করলাম সেটা কার রান্না ছিল?
বুয়া।
হ্যাঁ,
বলে কি? এ কথা তুমি আগে বললেই পারতে।
ভাবির হাতের স্পেশাল রান্না খাওয়ার জন্যই তোমার বাসায় আসা।
ঘুম ভেঙেছে মা, মা ভাবির ঘুম ভেঙেছে, মা মা ঘুম ভেঙেছে ভাবির, ভাবি মা আসো।
আল্লাহ আল্লাহ, তোমার কাছে লাখ লাখ শুক্রিয়া, তুমি আমার বৌমার ঘুম ভাঙিয়ে দিয়েছো। হ্যাঁ
আমি কি অনেকক্ষণ ধরে ঘুমাচ্ছিলাম?
না না, মাত্র তো চারটা বাজে।
চারটা?
হ্যাঁ, তুমি যাও বাথরুমে যে ফ্রেশ হয়ে নাও, আমি তো তোমার জন্য না খেয়ে বসে আছি মা।
যাও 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 ভাবি, তাড়াতাড়ি যাও।
জি জি মা, আমি যাচ্ছি।
ভাইয়াকে তো জানাতে হবে। মা আমি ভাইয়াকে জানাই।
হ্যাঁ জানা,
আচ্ছা, আমার একটা ফোন এসেছে। হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাইয়াকে দিন।
Sorry, excuse me, who is your brother?
Engineer Habibul Islam.
Sir তো একটু মিটিংয়ে আছেন।
মিটিংয়েই ফোন দিন।
এক্সকিউজ মি, আপনার পরিচয়?
আমি ওনার বোন আতিকা।
ও, ভালো আছেন?
হুম ভালো, আপনি ভালো?
জি।
প্লিজ এবার ভাইয়াকে দিন।
সরি, স্যার তো একটু চেয়ারম্যান স্যারের সাথে কথা বলছেন, ওখানে তো ফোন দেয়া যাবে না। স্যার বের হলে আমি ওনাকে ইনফর্ম করবো, আপনাকে অবশ্যই কল ব্যাক করতে বলবো।
আচ্ছা শুনুন, ভাইয়াকে বলবেন ভাবি ঘুম থেকে উঠেছে।
ঘুম কি রাতের ঘুম ভেঙেছে?
জি না, সকালের ঘুম।
বাসায় উৎসব ফেলে আমি তোমার বাড়িতে এলাম মুখে স্বাদ বদলাবার জন্য, আর তুমি কিনা শেষ পর্যন্ত।
সরি, ব্যাপার হয়েছে কি, আমাদের চা নাস্তা দিয়ে তোমাদের ভাবি গিয়েছিল প্রেশারের ট্যাবলেট খেতে, ভুল করে ঘুমের ট্যাবলেট খেয়েছে।
হুম, বাহ,
এমনিতেই ওর ঘুম বেশি, তার উপর ঘুমের ট্যাবলেট খাওয়ার পর এখন বুঝো অবস্থাটা কি হতে পারে।
হুম,
এখন পর্যন্ত ঘুম থেকেই উঠেনি।
চল যাই।
আহা, আমাদের কথা ছিল ইভিনিং ওয়ার্ক শেষ করে আলাদা হব।
কথা ছিল, কিন্তু এখন আমার ইচ্ছা নেই, আমার বাসায় টেনশন করছে। এই চল।
আহ বাড়ি এভাবে চলে গেলে হাফিজের মনে কষ্ট পাবে।
হ্যাঁ
তুই বরং বাসায় ফোন করে দে, ওই রাত আটটার মধ্যে আমরা বাসায় পৌঁছাচ্ছি।
হ্যাঁ,
ঠিক আছে, যখন বলছিস তাই করছি। ইভিনিং ওয়াক শেষ করে বাড়ি যাব। বাট you cheat, তোমার এটা উচিত ছিল না। রান্নাটা যেই করুক এটা ভাবির নামে চালিয়ে দেওয়া উচিত ছিল তোমার।
আহা বন্ধু, তুমি সেই আগের কথা ধরে এসো। আস, ওঠো ওঠো ওঠো।
মা, বাবাকে যে ঘরে কোথাও দেখছি না।
উনি তো মর্নিং ওয়াকে গেছেন।
মর্নিং ওয়াক? কিন্তু মা এখন তো সন্ধ্যা সাতটা বাজে।
ও, তোমার শ্বশুর মাঝে মধ্যেই মর্নিং ওয়াকটা করতে যেয়ে একেবারে ইভিনিং ওয়াক সেরে আসেন।
কিন্তু মাঝখানের এত সময়?
পার্কের আশেপাশে ওনার অনেক বন্ধু বান্ধব, গল্পগুজব করতে করতে সময় কেটে যায়। আসলে সময় কাটানোই তো এখন বড় কাজ, যখন যেখানে যেভাবে পারে সময় কাটিয়ে যাচ্ছে।
মা, আপনাকে এক কাপ চা করে দেই?
না মা, একটু পরে দাও, হাবিব বাসায় ফিরুক। হ্যাঁ,
ও কোথায় গেছে মা?
অফিসে গেছে। তুমি তো তখন ঘুমিয়েছিলে। অফিসে কি যেন একটা জরুরি কাজ ছিল।
সরি মা, আসলে না কিছুতেই চোখ মেলতে পারছিলাম না।
রাতভর জেগে থাকলে দিনের বেলা চোখ মেলবে কি করে?
মা, কষ্ট হলেও না আমার খুব ভালো লেগেছে। পুলিশ পাহারায় সারা রাত শহরটাকে ঘুরে দেখেছি, নিজেকে না আমার প্রধানমন্ত্রী মনে হচ্ছিল।